ঘরের দেওয়ালটা কি ফাঁকা আর কিছুটা বিরক্তিকর মনে হচ্ছে? তবে চলুন তৈরি করি এমন একটি ওয়াল হ্যাংগিং যা আপনার ঘরকে রঙিন ও আকর্ষণীয় করে তুলবে। আর এটি আপনি তৈরি করতে পারবেন আপনার হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। উপকরণ হিসেবে লাগছে একটি কাঁটা চামচ, সাদা ও হলুদ রঙের উলের সুতো, একটি মাঝারি আকারের সুই, কিছু সাদা রঙের পুঁথি এবং গ্লু। প্রথমে একটি কাঁটা চামচের মধ্যে উলের সুতোগুলোকে পেঁচিয়ে সুইয়ের সাহায্যে ফুলের পাপড়ির মতো তৈরি করে নেব। একই রঙের ৫টি পাপড়ি তৈরি করে নেব এবং পাপড়িগুলোকে একটি সুই এবং সুতোর সাহায্যে ফুলের মতো করে তৈরি করে নেব এবং এর মাঝ বরাবর একটি পুঁথি লাগিয়ে দিব। এভাবে হলুদ রঙের ৪টি এবং সাদা রঙের ৪টি ফুল তৈরি করে নেব। সর্বমোট ৮টি ফুল তৈরি করা হয়ে গেলে একটি শক্ত কাগজ গোল করে কেটে নেব। গোল করে কেটে নেওয়া কাগজের ওপর গ্লু দিয়ে ফুলগুলোকে আটকে দেব। নিচের দিকে সৌন্দর্য বাড়াতে পুঁথিযুক্ত কিছু সুতার ঝুল বানিয়ে শক্ত কাগজটার সাথে লাগিয়ে নেব। ব্যাস, হয়ে গেল ঘর সাজানোর একটি সুন্দর ওয়াল হ্যাংগিং। ঘর সাজানোর এমন আরও যে ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানিয়ে দিন।